সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Akkas islam tv তে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাস বাস বাজার গ্রামের বাঁশগ্রাম বাজারের পাশ দিয়ে ঘেঁষে যাওয়া একটি ছোট্ট গ্রাম দমদমা। এই বাঁশগ্রাম বাজার থেকে দমদমা যাওয়ার পথে চোখে পড়ল একটা কবরস্থান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই কবরস্থানটার একটা ভিডিও ফুটেজ নিচ্ছি আপনাদের দেখার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা নেওয়ার উদ্দেশ্য একটাই যে মানুষ ইহকালের গণ্ডি পেরিয়ে যখন পরকালের প্রথম স্টেপ, সেটাই হচ্ছে কবরস্থান। এই যে কবর দেখছেন, আসসালামু আলাইকুম আহলাল কুবুরে মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম আহলাল কুবুরে মিনাল মুসলিমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখানোর উদ্দেশ্য মানুষের হেদায়েতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে যারা শুয়ে আছেন তারা ইহকালের গণ্ডি পেরিয়ে পরকালের প্রথম স্টেপে এখানে হাজির হয়েছেন। আমাদের সবাইকে একদিন না একদিন এই মাটির নিচে শায়িত হতে হবে। কিন্তু আমরা এই দুনিয়ার জীবনে, ইহকালের জীবনে কত রকম অপকর্মই না করে থাকি, কিন্তু এই কবরস্থানে আসলে মনে হয় যে ইহকালে যা করছি অন্যায়, ইসলাম শরীয়ত বিরোধী যে কর্মকাণ্ড করছি, নিতান্তই সেগুলো কি বলবো যে ভাষায় হেরে ফেলছি যে অপ্রয়োজনীয় ছিল। এটা দেখেন যে এটা দমদমাই ঈদগাহ, ঈদগাহ ও গোরস্থান। এই যে একটা সাইনবোর্ড আছে, এটা একটা গেট, এই যে মিনার। তো আমরা একটু এই ঈদগার মাঠে যাব। এ পাশ দিয়েই কবরস্থান। এই যে এই কবরস্থানটা হয়তো বেশি দিনের না, এই যে একটা বাঁধা কবরস্থান আছে। তো মূলত যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা ইহকালে যে অপকর্মগুলো করে থাকি, অনেক রকম অন্যায়, যেটা ইসলাম সম্মত না, সুদ, ঘুষ, জিনা, তাছাড়া অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, কত রকম অপকর্মই না করে থাকি। যাদের রাজনৈতিক ক্ষমতা আছে হাতে, সেই ক্ষমতার বদৌলতে কত রকম অপকর্ম না করা হয়ে থাকে। গরিব মানুষের টাকা পয়সা সব কিছু লুটতরাজ, ব্যাংক ব্যালেন্স শূন্য, ব্যাংক ব্যাংকের যে রিজার্ভ সেগুলো শূন্য করে ফেলানো হয়, বিদেশে গাড়ি বাড়ি কত কিছুই না করা হয়। কিন্তু একবার ভেবে দেখুন, যখন নিঃশ্বাসটুক শেষ হয়ে যাবে, ভিতরের শ্বাসটা বের হয়ে যাবে আর ঢুকবে না, তখনই আমাদের এই মাটির নিচে যে ভাই বোনরা, আত্মীয় স্বজন যারা শুয়ে আছে, এইরকম আমাদেরও একদিন চলে যেতে হবে। তারপরেই তো আমাদের হিসাব নিকাশের পালা, যে ইহকালে আমরা কি কর্মগুলো করছি, কি অর্জন করছি, সেগুলোরই হিসাব নিকাশ দিতে দেওয়া শুরু হয়ে যাবে। এই কবরস্থানে যাওয়ার মাটির নিচে শায়িত হওয়ার পরপরই মুনকার নাকির এসে প্রশ্ন করবে। সেই প্রশ্নগুলোর প্রাথমিক অবস্থায় থাকবে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউ। তারপরে একটা হাতে ছবি তুলে দেখানো হবে যে এনাকে কি চেনেন। যারা প্রশ্নের অ্যান্সার দিতে পারবে হ্যাঁ চিনি চিনি, তারা নাজাত পেয়ে যাবেন। আর প্রশ্নগুলো যারা উত্তর দিতে পারবেন তারাই নাজাত পাবেন। যারা দিতে পারবেন না তাদের জন্যই চরম কষ্টের বিষয়। আমরা যারা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেও জান্নাতে যেতে পারবো না, এর মতো ব্যর্থতা আর আমাদের হবে না। যারা আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো না, তার মতো দুর্ভাগ্য দুর্ভাগা আর কেউ না। সুতরাং আমরা যেহেতু মুসলিম, মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার পরে আমরা মুসলিমই আছি এবং আমাদের ঈমান ও আকীদা হতে হবে মজবুত দ্বীন ইসলামের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আশা করি যে যারা জীবনে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, ইসলাম বিরোধী কাজকর্মের সাথে লিপ্ত ছিলেন, তারা তওবা তাসলিমা পড়ে শুদ্ধ হয়ে যাবেন, আর দ্বিতীয়বার ভুল করবেন না। কেননা আমাদের একটাই ঠিকানা, যে মাটির নিচে যেতেই হবে, আল্লাহ তাআলা আমাদের ছেড়ে দেবেন না। আমাদের প্রত্যেকটি কর্মেরই হিসাব দিতে হবে, সেটা ছোট হোক আর বড় হোক। সুপ্রিয় দর্শক, দেখছেন একটা ঈদগাহ মাঠ। এই যে ঈদগাহ মাঠ, এটা হচ্ছে মিনার, এটা দমদমা গ্রামের ঈদগাহ মাঠ, পাশেই কবরস্থান। তো এই কবরস্থানের ভিডিওটা ধারণ করলাম মানুষের হেদায়েতের জন্য। যদি কোনো ব্যক্তি আমার এই ভিডিওটা দেখে হেদায়েত প্রাপ্ত হন, তাহলে সেদিনই আমার এই চ্যানেলটা তৈরি বা এর পিছনে যে শ্রম সেটাই সার্থক হবে। আশা করি আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে চ্যানেলটা প্রমোট করবেন। আজ এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।